বেণী মাধব বেনিমাধব তোমার বাড়ি যাব তুমি কথা যাবো বেনি মুলে বাজিয়ে বাজিয়েছিল আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদি মনির পাশে আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো মাধব সুলেখাদের বাড়ি বেনি মাধব বেনি মাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জয়লি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধে বেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হল বেনিমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বল সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছো তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক